সরকারের বক্তব্যের উপরে সাক্ষাৎ কছে যে সেনা প্রধান না বুঝে কথা বলেনি আমার খুব গালি দিতে ইচ্ছা হইতেছিল রোজা রমজানের দিন তো আবার আমি জানি শাখাত মিয়া আপনি গিয়া প্রচার কাছে গিয়ে বলবেন পিনাকে আমার যা তা না বলে গালি দিছে এই আপনি পার পেয়ে যাবেন আমি ওটা হইতে দেবো না বুঝলাম সেনা প্রধান খুবই বুঝমান লোক কিন্তু শাখাত সাহেব আর নাকি বুঝমান লোক প্রয়োসারী উনুসের সরকারের উপদেষ্টা আপনি যেই পজিশনে থেকে সেনা প্রধানের বক্তব্য ডিফেন্ড করতেছেন এটি কি আপনার এক্তিয়ারের মধ্যে পড়ে এদিকে উপদেষ্টা পরিষদের বক্তব্য এই বক্তব্য কি প্রফেসার অনুসার সরকারের অফিশিয়াল পজিশন প্রয়োচারী উসের কি অফিশিয়াল পজিশন আমরা এটা পরে দেখবো উনি নিজের মুখে বলছেন তো আপনি যেটা বলছেন নেগি সেরেগী সরকার আপনার এই কথা বলার দায়িত্ব দিচ্ছে কোনোটাই না আপনি যে এই কথা কইতে পারেন না উপদেষ্টা শপথ নেহা এই আক্কেলটাও আপনার নাই কিছু মানুষ না বুড়া হয় কিন্তু বড় হয় না আপনি বুড়া হইছেন বাল পেকে তাল তলায় গেছে কিন্তু বড় আর নাই অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া কাজ করবেন নাই শপথ নিয়ে উপদেষ্ট হইছেন আপনার তো অনুরাগ আছে ওয়াকারের ব্যাপারে ওয়াকার যখন ক্যাপ্টেন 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 সেই ক্যাপ্টেন ওয়াকার উনিশশো একানব্বই থেকে বিরানব্বই সালে বান্দরবনে সিক্সটি নাইন পদাতিক ডিভিশনের স্টাফ ক্যাপ্টেন ছিল তখন আপনি ব্রিগেডিয়ার শাখাওয়াত ব্রিগেড কমান্ডার ছিলেন উপদেষ্টা হিসেবে শাখাওয়াতের নাম হয়েছে ক্যাঙ্গে করে জানেন ওয়াকারের কাছ থেকে ছাত্ররা শাখাওয়াতের নাম প্রস্তাব করে নাই ওয়াকার বন্ধ আসে সে হুদাই করে নাই ওই এক খই দুই কামড়ে খায় ধান্দা ছাড়া ওই এক পা ফেলে না এবার বুঝেছেন তো কাটতে কি কুতি আশা করি প্রফেসর ইউনো সোনারের ব্যাখ্যা চাইবেন যে কেন সে কাম করেছে কেন সে কথা বলেছে আপনার উপরে ছেড়ে দিলাম গালি না দিয়া আপনি যদি কিছু না কন তাহলে গালিটা পরে সুদে আসলে বাকি চ পূরণ করে দেবে ঈদের পরে হ্যাঁ কবে মরে টোরা যায় ঠিক নাই তো দুনিয়ায় কোনো ঋণ রাখা ঠিক না এবার আসেন হাঙ্গের পিও বিএনপি নিয়ে কথা বলি বিএনপি নিয়ে কথা কইলে খুব সমস্যা পিছা হও ঝাপে পড়ে আমার উপরে ঝাপে পড়া লাভ নাই ঝাপে পড়তো তো আম লিগ দুইনা না করলে ওই আশির দশকে পইরা নাই ইউটিউবার গুলোর সাথে লাগেন না হাঙ্গারে ভিডিও জিটি যায় যেটি যেটি দেখে উঠি আপনারা কখনো পৌঁছাতে পারবেন না চেষ্টা করলেও পারবেন না তাই গুড টার্মসে থাকেন আমি তো আপনাদের দল করি না তাই না আপনার দলের রাজনীতি উর্ধে তুলে ধরার দায় আমার আছে নাই তো আপনার বিরোধী দল লাগবে না নাকি হাসিনার মতো সান আপনার বিরোধী দল না থাকুক যাই হোক আপনারা কি কি করতেছেন সেটা দেখাটা জরুরি হাসিনা পলানোর পরে ইন্ডিয়া কিভাবে বাংলাদেশের সাথে শত্রুতা করতেছে তা আপনারা জানেন তাই না প্রথমে হাসিনার জায়গা দিল এটা তো শত্রুতা তারপরে একে একে সব গুন্ডা পান্ডা সমস্ত আমি দুর্বৃত্তদের জায়গা দিল তাই না এটাও তো একটা শত্রুতা দেখেন নকি বাদশাহ চৌধুরী ইন্ডিয়া গেছে বলতেছে বিশ্বব্যাপী প্রেসে গেছে সেই ছাত্রদের আন্দোলনে দমাইতে অস্ত্র হাতে দমাইতে যাইছিল সে নাকি দেশেই ছিল বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবার ছবি দিছে ঢাকার সেরাটনে জানি না এটা ঢাকার কিনা আবার এই টাইমের ছবি কিনা আমি যাওয়া তো আগেকার ছবি এখনকার বললে চালাইতে পারে যাই হোক এটা ছোট মাল কিন্তু ওরে ওর প্রাপ্যটা বুঝাই দিতে হবে ঠোক কলকাতাতেই বুঝা দেওয়া যাবে খাড়া তুই তারপর দেখেন দেখেছেন বিজেপির সাথে কি খাতির দেখেছেন দেখেন তারপরে এই যে পানি ছেড়া ডুবাই দিল আমাদের এরপরে আনসাররা আন্দোলন শুরু করলো ইস্কনের দিয়ে হিন্দুদের উস্কাইলো খুনাগুনি পর্যন্ত হইলো তারপরে শুরু করলো ক্যাম্পেইন সাংস্কৃতিক প্রোগ্রাম করতে দিতেছে না নারীদের ফুটবল খেলতে দিতেছে না হায়দ্রাবাদ দেখলাম মহিলাদের সিগারেট খেতে দিতেছে না এই ক্যাম্পেইন একের পর এক গ্রুপ দল তাদের দাবি দেওয়া নিয়ে মাঠে নামলো একটাই উদ্দেশ্য প্রফেসর ইউনুসের সরকার ব্যর্থ এটা প্রমাণ করা যেই দেশে পুরা পুলিশ বাহিনী ভয় পলায় যায় যেই দেশে প্রতি স্বৈরাচারের পান্ডারা প্রকাশ্যেই বলে আমরা যেই শহরের দিনে ঘুরতে পারি না সেই শহরে রাতে কাউরে ঘুমাইতে দিব না শোনেন আমাদের আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ ক্রমে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব যে প্রতিট ফ্যাসিস নিজে নির্দেশ দেয় যেই হাত দিয়ে 32 নাম্বার ভাঙিছে সেই হাতের এমন অবস্থা করে দেওয়া হয় যেন সারা জীবন মনে থাকে শুনেন আজিনার কথাই 32 নাম্বার যে হাত দিয়ে হাতুড়ি করে দিতে তাকিয়ে সারা জীবন চাই না দল বাংলাদেশের দুইজন প্রবাসী ইউটিউবার আমি আদিলিয়াস তার মৃত্যুদণ্ড ঘোষণা করে হত্যার ঘোষণা দেয় শুনে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সাম ওয়ান ইউ ডোট ইউ ডোট নিড টু ডেথ প্লান্টি মেবি লাইফ ইন দ্য ফ্রিজন টেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশে মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোন মানুষের ডেথ প্ল্যান্টে হবে না লাইফ ইন দা ফ্রিজ আই এম চ্যালেঞ্জ সরি আই সরি ইসলাম যদি আমাকে এলাউ কে বলে ইজ ট্যালেন্টেড বাট ভেরি ডিপলি রুটেড উইথ দা রং প্রসেস এন্ড দিস হাসানাত গাই পেশাদার ডাকাত ভাড়া কইরে ঢাকায় ডাকাতি করে যেন নগরবাসীর মনে আতঙ্ক ছড়ায় তাইলে কিরকম অবস্থার মধ্যে আছে সরকার সেটা চিন্তা করে সারা দেশে আতঙ্ক তৈরি করা হইলো অপরাধ বাড়তেছে বাংলাদেশ নিরাপদ না প্রজার বলছে যে অপরাধ বাড়ে নাই কথাটা সর্বাংশে সত্য না স্যার চিন্তা ডাকাতি দস্যুতা করলে ব্যসছে আর সাধারণ মানুষ নিরাপত্তাহীন বোধ করতেছে আর এটাই চাইতেছে আওয়ামী লীগ এটাই চাইতেছে ইন্ডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক আইডি থেকে পেজ থেকে ধর্ষণ চিন্তায় ডাকাতির বিষয়ে গুজব ছড়ানো হইতেছে ছড়ানো হইতেছে পুরনো ভিডিও ফলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হইতেছে কোনো সূত্র ছাড়া অপরাধের মন করা কিছু পরিসংখ্যান সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা হইতেছে যেমন ধরেন পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণের ঘটনা ঘটছে জনকণ্ঠে প্রকাশ করেছিল ভাইরাল হয়েছিল সেই নিউজ সেই দিনই ঢাকা শহরে কয়েকটা ঘটনা ঘটলো একের পর এক এই জনকণ্ঠের চিফ অপারেটিং অফিসারকে জানেন হ্যাঁ মেজর আফিস হাসিনার এক নাম্বার লেসপেন্সার ছবি দেখেছেন দেখেছেন দেখেন বিজেএফএ ছিল মিডিয়ার ত্রাস ছিল দেখেছেন এর সহকর্মী ভাবতে ক্যাঙ্কা লাগিছে মিডিয়ার লোকজন উঠে যায় বসিছে এবার বুঝেছেন তো জনকণ্ঠ কেনই নিউজ করে আবার দেখবেন যে আমি কিছু কইলে জনকণ্ঠ ছেপে দেয় সেটা ফটো কার্ড বানায় বুঝেছাও ওই আমারটা দেখে পাবলিক টানে তারপর এইগুলা খিলায় বুঝেছাও আর কি পুরা ইন্ডিয়ান স্টাবলিশমেন্ট মাঠে নামিছে বিপ্লবী ছাত্র জনতাকে মত কইয়া তারে দানো বায়ান করা হইতেছে বিপ্লবী জনগণ ঘরে ফিরে যায় নাই আগে দেখেন এই যে বিবিসি কইতেছে মব প্রফেসর ইউনুসকে জিজ্ঞেস করে দেখেন বত্রিশ নাম্বার নিয়ে প্রশ্ন করে ওই কেন্দ্রে শেষ বিবিসির কি রোল আমরা জানি না পুরো হাসিনা আমলে হাসিনা করেছে শুনেন আরেকটা বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে সেটা হচ্ছে যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হয় বলা হচ্ছে এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে কিছুদিন আগের কথা যদি বলি বেশ কিছু ধানমন্ডি বত্রিশ বেশ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে তো বিপ্লবী জনতাকে ক্যান মব বলা হইতেছে এটা একটু আমাদের বুঝে দেখা দরকার আপনাদের মনে আছে আমি বলছিলাম যে জুলাই আগস্ট বিপ্লবকে একটা সত্যিকারের বিপ্লব হইয়া উঠতে হবে এবং সত্যিকারের বিপ্লব বিপ্লব ওঠার পরে বিজয়ের পরে কিছু কাজ আছে সেই কাজটা করলে এটা বিপ্লব হয়ে উঠবে সেই কাজটা কি রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে তো বাংলাদেশের এক শ্রেণীর মানুষ রাজনৈতিক এবং রাজনৈতিক দল আমি আর নাম কইলাম না এটা বিপ্লব বলতে চায় না এই বিপ্লব বলতে না একটা ভয়ঙ্কর পরিকল্পনার অংশ এটা খুব সাধারণ বিষয় না আমি একটু খুইলা বলি শোনেন তাহলে বুঝবেন কি ভয়ঙ্কর পরিকল্পনা এই রাজনৈতিক দল আর এই তথাকথিত বুদ্ধিজীবীরা করেছে মুজিবের উৎখাত কি বিপ্লব ছিল হ্যাঁ অবশ্যই বিপ্লব ছিল এটা স্বৈরাচারী ব্যবস্থাকে সশস্ত্রভাবে উৎখাত করা হয়েছিল রাষ্ট্রের চরিত্র বদলায় দেওয়া হয়েছিল বাকশাল থেকে একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসনে প্রত্যাবর্তন করছিল বাংলাদেশ ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত পেয়েছিল কিন্তু ইতিহাস কি উনিশশো পঁচাত্তরে পনেরো আগস্টকে বিপ্লব বলে অভিহিত করে না এই জন্যে আগস্ট বিপ্লবের নেতাদের ফাঁসি দেওয়া গেছে কারণ এটাকে বিপ্লব বলে স্বীকৃতি দেওয়া হয় নাই আওয়ামী লীগ ন্যারেটিভ তৈরি করছে না হত্যার ক্যান্ডা বুক ভাষায় না আসেন এই প্রসঙ্গে আর একটা বিষয় দেখি ফরাসি বিপ্লবের কাল ছিল সতেরোশো থেকে সতেরোশো সাল পর্যন্ত দশ বছরের একটা সময়কাল প্রথমে বিপ্লব হয় কি বাস্তিল দুর্গ দখল করে প্যারিসে এবং অস্ত্র সংগ্রহ করে আমরা জুলাই ধরনের কাজ করেছিলাম এবং সতেরোশো সালে একটা ঘটনা ঘটে এটাকে বলা হয় সেপ্টেম্বর মেসাকার বিপ্লবী জনতা প্যারিসের কারাগারগুলোতে ঢুকে বন্দীদের গণহারে হত্যা করে বিশেষ করে রাজতন্ত্রের প্রতি যারা আনুগত্যশীল তাদেরকে অভিজাত ব্যক্তিদেরকে যারা বিপ্লবের বিরুদ্ধে এখানে জনতায় বিচারক এবং শাস্তিদাতা হয়ে উঠছিল ধারণা করা হয় বারোশো থেকে চোদ্দশো বন্দীকে হত্যা করা হয় যাদের বেশিরভাগই ছিল রাজতন্ত্রের সমর্থক এই যে ম্যাসাকার যখন হচ্ছিল তখন একটা সরকার কিন্তু ছিল তারা এটা থামায় নাই বিচারও করে নাই কেন করে নাই কারণ বিপ্লবী সরকার এটাকে বলতো জনগণের প্রতিরক্ষা প্রতিক্রিয়া জেল হত্যার সাথে মিল আছে না ফরাসি বিপ্লবের সেপ্টেম্বর ম্যাসাকারের বিচার হয় না কারণ সেটা ছিল পার্ট অফ রেভলিউশন বিপ্লবের একটা অংশ আর উনিশশো পঁচাত্তরের জেল হত্যার বিচার হয় পনেরো আগস্টে বিচার হয় ফাঁসি হয় কারণ একটা বিপ্লব বলে স্বীকৃতি পায় নাই পশ্চিম যদি এসে বলে তোমরা জেলখানার মধ্যে ঢুকা রাজনৈতিক নেতাদের মারিস কি খারাপ কাজ করিস তো ওদের কেন আমরা বলতে পারি না তোমরা ফরাসি বিপ্লবের সময় জেলে ঢুকে কি করছিল ওইটা ঠিক আমারটা বেঠিক কারণ তুমি বড় কর্তা তোমার পাদে গন্ধ তাই না আজ যারা জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না এটারে বিপ্লব বলে উপহাস করে তারা আমাদের আমাদের সন্তানদের ছাত্রদের ভবিষ্যতে ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করতেছে এটাই ইন্ডিয়ান প্ল্যান যারা জুলাই আগস্ট কে বিপ্লব বলতে চায় না যারা আমাদের বিপ্লবী ছাত্র জনতাকে মব বলে তারা ইন্ডিয়ান লেসপেন সার এদেরকে আমরা ছাড়বো না আপনারা আমাদের মৃত্যুর পরোয়ানা লিখবেন আর আমরা আপনাদের ছাইরা দেবো ভাবছেন কখনো না যারা আমাদের নৈরাজ্যবাদী বলতেছেন বলতেছেন দেশকে অশান্ত করে রাখছি তাদের বলতেছি বিপ্লবকে সমাপ্ত করতে হবে রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের সম্ভাবনা বন্ধ করতে হবে সকল গুম খুন নির্যাতন অত্যাচারের বিচার হতে হবে ওয়াকা সাহেব আপনি নিজে বলছিলেন না পাঁচই আগস্টে সব অফিসারের বিচার হবে আপনি নিজে দায়িত্ব নিয়েছিলেন না শুনেন আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায় বিচার আমরা করব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আর আজ আপনি প্রফেসর ইউনুসকে আয়না ঘরে ভিজিট করতে দেন না মিডিয়ার বিচারে বলেন ফুল স্টপ আর বলেন বিচার করতে গিয়ে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয় এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায় উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে অসংখ্য মানুষকে ধরে ধরে হত্যা করা হয় কাদের সিদ্দিকে প্রকাশ্যে বেয়নের দিয়ে খুশিয়া স্টেডিয়ামে হত্যা করে কয়েকজনকে কাদের সিদ্দিকে শাস্তি হয়েছিল হয় নাই মামলা হয়েছিল হয় নাই নাসির উদ্দিন ইউসুফ বাচ্চু খুব কালচার কালচার করে ১৯ ডিসেম্বর এই লোকরে হত্যার নির্দেশ দিছিল দরণ ধরে আছে না তাকে হত্যা করা হয় সে নাকি বুদ্ধিজীবী হত্যায় যুক্ত ছিল শাস্তি হয়েছে নাসির উদ্দিন ইউসুফে হয় না মামলা হয়েছে হয় নাই কেন হয় নাই কারণ উনিশশো একাত্তর রাষ্ট্র স্বীকৃতি পাইছে জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী সেই জনগণ যখন তার ক্ষমতা রিক্লেম করে দখল করে তখন সেই আইন সেই রাষ্ট্র হয়ে যায় এটাই বিপ্লব এইটারে বিপ্লব বলে স্বীকার করতে চায় না যারা তাদের কারণেই জুলাই আগস্ট পুলিশ হত্যার বিচারের কথা আসতেছে আজকে এর জন্য দায়ী সকল বিপ্লব বিরোধী বুদ্ধিজীবীরা যারা আমাদের মৃত্যু পরোয়ানা লিখতেছে আমাদের মব ঢাকা বন্ধ করতে হবে না হলে বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরবে না খড়াইতে পারবেন না আপনাদের দেশকে শান্ত করতে পারবেন না জনগণ তার সর্বভৌমত্ব প্রকাশ করার জন্য জনপরিষরে অস্ত্র ধারণ করে বা প্রতীকী কোনো বস্তুর মাধ্যমে নিজেদের শক্তি जाहिर করার উদাহরণ আছে ইতিহাসে নানা জায়গায় নানা দেশে এটা দেখা গেছে রোমান রিপাবলিকে পপুলার অ্যাসেম্বলি ছিল এইখানে জনগণ সমাবেশে জড় হইত অস্ত্র সহ নিজেদের শক্তি প্রদর্শন করত এবং নিজেদের মতামত জাহির করত রোমান প্লেবিয়ানরা অস্ত্র সজ্জিত হয়ে রোমের ফোরামে সমাবেত হইত লেনিনের বলসেবিক বিপ্লবের পরে কৃষক শ্রমিক মিলিশিয়ারা প্রকাশ্যে সন্দেহবাদন প্রতিপক্ষদের হত্যা করছে আদালতের আনুষ্ঠানিকতা ছাড়াই জনতার শত্রুদের উপরে গণ আদালত বসায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বিদ্রোহীদের দমন করতে এবং নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে বলসেবিকরা ব্যাপক মাত্রায় গণপ্রতিশোধ নিছিল আমরা এখনো নেই নাই আমাদেরকে এটা নিতে বাধ্য করিলেন না সিনেম মাও সেতুং এর নেতৃত্বে বিপ্লবী লাল রক্ষীরা শ্রেণী শত্রুদের প্রকাশ্যে অপমান নির্যাতন হত্যা করত। এই যাতে রাষ্ট্রীয় অনুমোদন থাকলেও স্থানীয় পর্যায়ে বহু ঘটনায় জনতা নিজের হাতে আইন তুলে নিছিল আমরা কি এই কাজ করেছি করি তাই সাবধান করে দিচ্ছি মব ডাকা বন্ধ করেন ওয়াকার সাহেব প্রফেসর ইউনুস আপনার বক্তব্য এন্ডোর্স করে নাই শাখোয়াদ যে ওয়াকারের বক্তব্য এন্ডোর্স করছেন শাখোয়াদ সাহেব এটা দেখেন বিবিসিতে কি বলছে প্রফেসর ইউনুস শুনে আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনা প্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি বলবেন এটা আমার আমার ওনাকে এন্ডোর্স করা না করার বিষয় না এটা তো আকাশে হুদাই প্রফেসর ইউনুস আমার সাথে একমত হইছে বলে যে পাঙ্গানি ছিলেন এখন কেমন লাগে ওইটা শুনান তো এডিটর সাহেব কি বলছিল ভক্তি মাইজা ও আকাশে আমরা দেশে একটা ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি

তাহলে কিভাবে এটা অর্জন করা যাবে এক নাম্বার বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই এটা প্রমাণ করা কিভাবে ইন্ডিয়ান প্রভাবিত জনকণ্ঠে এই কাজ করিচ্ছে সেটা দেখাইলাম এরপরে দেখে মির্জা ফখরুল ইসলাম এসি বাস্ট হয়েছে সেটাকে নাশকতা বলে পত্রিকা বিবৃতি পাঠিয়েছে আওয়ামী লীগ আমলে বজ্রপাতের ঘটনাকে বোমা হামলা বলে মামলা দিত বিএনপি নেতাদের নামে মির্জা ফখরুল এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা বলে পত্রিকা বিবৃতি পাঠাইছিল পরে অবশ্য ক্ষমা চাইছে কিন্তু বিএনপি যে চাচ্ছে এই সরকারের উপরে আইন শৃঙ্খলার অবনতির দায় চাপায় দুত নির্বাচন দিতে বাধ্য করতে সেটা স্পষ্ট এই ঘটনা। এইটা এসি বাস্তবের ঘটনার নাশকতা এটা আগে আসছে আওয়ামী লীগের পেছে তারপরে আসছে বিএনপির বিবৃতিতে বুঝছাও আর বিএনপি কি কইতেছে কইতেছে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনই সবচেয়ে বড় সংস্কার আর এর সর্বনাশ রাষ্ট্রে কোনো সংস্কারের দরকার নাই ভাই আপনারা তো আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারতেছেন না আমার কথা না আপনাদের দলের নেত্রীর কথা রুমিন ফারানোর কথা শুনে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পথধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পথধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না তো কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই কইতেছে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না কর্মীদের কেন্দ্র জানে কোনো লাভ হচ্ছে না আপনার রাষ্ট্রের দায়িত্ব পেলে কি দুরবিশা অবস্থা হবে আপনারই বলে এটাই সত্যি ইন্ডিয়া আপনারা ফেল করেন নিদারুনভাবে ফেল করেন তারপরে ইন্ডিয়া ঢুকে যাবে শর্ট কইরা হাসিনাও ডুবে যাবে এটা বুঝতাছেন না কেন আবার দেখেন তারা বলতেছে লেবুর হালি 200 টাকা আমি সিওররা বাজারে যায় না বাজার bodega কেউ কইরা দিয়ে যায় আমি দেশের কয়েকটা জায়গা থেকে লেবুর দাম জোগাড় করেছি একে একে দেখি হ্যাঁ প্রথমে বগুড়া আসসালামু আলাইকুম আজ দু হাজার পঁচিশ সালে দোসরা মার্চ আমি বগুড়া জেলার বিখ্যাত বৃহত্তম বাজার এটা কলোনির বাজার নিত্য প্রয়োজনীয় বাজার ছেড়ে ইফতারিতে সবচেয়ে প্রয়োজনীয় উপাদানই হচ্ছে লেবু সেই লেবুর বাজার দর কেমন

সেই আর লেবু এই লেবুগুলো কত লেবুর হালি কত দেব শেষ টাকায় নেই টাকা কত দেখলেন পঞ্চাশ টাকা হালি তাই না যশোরে আসে বর্তমান দেশি লেবু বাজারে আর না আসার কারণে দেশি লেবুর কি দাম বেশি আমাদের বর্তমানে কিনালে পিস দেশি লেবু আপনার সতেরোশো থেকে আঠেরোশো টাকা শুয়া আমরা এখন দেখি বিশ টাকা পিস অর্থাৎ এক হালি বেশি পিস সত্তর অত আশা এইটা বেশি দাম 80 টাকা hali কিন্তু 200 টাকা তো না তাইলে বলেন এত বড় একটা ফ্রপস বড় রাজনৈতিক দল লেবুর দাম 200 টাকা hali কিভাবে বলে কি বাড়তা দিতে কালবেলা রেফারেন্স দিতেছে কালবেলা কাট পত্রিকা সন্তোষ শর্মার পত্রিকা তো এই সন্তোষ শর্মা ইলিয়াসের ভিডিও দেখছেন সে কে পুরা রয়্যাল লোক তাইলে এইটা যে ইন্ডিয়ান একটা পরিকল্পনা প্রফেসর ইউনস্কে সরায় দাও আর তাতে কোনো সন্দেহ আছে বিচারের ভার আপনাদের উপরে দিলাম বাংলাদেশে ইন্ডিয়ান প্ল্যান বাস্তবায়ন করা যাবে না ফুল এই পুরান দিনের পলিটিশিয়ানরা অনেক কিছুই বুঝতে চাইতেছেন না বুঝতে চাইতেছেন না তরুণদের স্লোগান বুঝতে চাইতেছেন না বারুদের বিরুদ্ধে জ্বলে ওঠা গ্রাফিতি আর দেয়াল লিখন কিন্তু তারা ঠিকই খুঁজে নিচ্ছে পরিত্যক্ত আস্থা বল হাসিনার ব্যবহৃত সহিষ যাতে দিল্লির ঘোড়ায় চেপা দ্রুত পুরনো বন্দোবস্ত রাষ্ট্র করা যায় দুনিয়া এবং আখেরাতের কসম যারা দাখিল হয়েছে বর্ষা বিপ্লবে রুহানি প্লাবনে কেটেছে সাঁতার তারা জানে বঙ্গীয় বদ্বীপের সত্য সুন্দর নতুন ভবিষ্যৎ নির্মাণের ভাষা কি সেইটা ইনকিলাব বিপ্লব জিন্দাবাদ